মা যেমন প্রত্যেকটি শিশুকে লালন পালন করে, যেভাবে প্রতিরক্ষা করে, যেভাবে সমস্ত আঘাত থেকে রক্ষা করে, সেই রকমভাবেই Mancozeb m45 আলু গাছকে প্রতিরক্ষা করে। Mancozeb m45-এর মধ্যে আছে Mancozeb 75%। আলু গাছের বয়স যখন 20 দিন হবে, সেই দিন থেকে 7 দিন অন্তর অন্তর আপনারা Mancozeb m45 প্রতি ট্যাঙ্কে 75 গ্রাম করে, অর্থাৎ 15 লিটার জলে 75 গ্রাম করে 7 দিন অন্তর অন্তর কন্টিনিউ যদি স্প্রে করেন, তাহলে আলু গাছের আপনারা দুটি সুফল পেয়ে যাবেন। একটি হলো আলু গাছের প্রতিরক্ষা ব্যবস্থা, দ্বিতীয়টি হলো অনুখাদ্যের চাহিদা পূরণ। আলু গাছে যত রকম ছত্রাক ঘটিত রোগ আসার সম্ভাবনা আছে, যদি আপনারা Mancozeb m45 দিতে থাকেন, তাহলে কোনো ছত্রাক ঘটিত রোগ আলু গাছে আক্রমণ করবে না। আর দ্বিতীয়ত জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ সরবরাহ করতে থাকে, তার ফলে আলু গাছ সবুজ সতেজ থাকে। বিভিন্ন ইউটিউবার ভাই কিংবা সার কীটনাশকের দোকানদাররা আপনাকে বেশি দামের ফ্যাঙ্গিসাইড ব্যবহার করার জন্য পরামর্শ দেবে। আপনি কিন্তু ভুলেও Mancozeb ছাড়া অন্য কোনো ফ্যাঙ্গিসাইড 20 থেকে 40 দিন বয়স পর্যন্ত ব্যবহার করবেন না, একমাত্র Mancozeb ব্যবহার করে যাবেন। এই Mancozeb হলো আলু গাছের মা। মা যেমন তার শিশুকে সর্বদিক থেকেই লালন পালন করে থাকে, সেইভাবে আলু গাছকে 20 দিন বয়স থেকে প্রতিরক্ষা এবং অনুখাদ্যের চাহিদা পূরণ করতে থাকে। আসুন এই ভিডিওতে আমরা সেই ডিটেলস আলোচনা করব, কিভাবে আলু গাছকে প্রোটেক্ট করবে এবং কিভাবে অনুখাদ্যের চাহিদা পূরণ করবে, তার ডিটেলস এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার ফলে আপনি আজ থেকে Mancozeb ছাড়া আর কোনো ফ্যাঙ্গিসাইড আলু চাষে প্রয়োগ করতে যাবেন না। আলু চাষে প্রচুর খরচ, আপনি Mancozeb বাদে যদি অন্য কোনো ফ্যাঙ্গিসাইড ব্যবহার করেন তাহলে আপনার খরচ বাড়বে, উপরন্তু সেই রকম কার্যকারিতাও আপনারা পাবেন না। তাহলে আসুন এই Mancozeb সম্পর্কে আমরা 100% ধারণা নিয়ে নেব। Mancozeb m45 আমরা যে ব্যবহার করি সেখানে Mancozeb 75% WP ফর্মে থাকে, অর্থাৎ পাউডার ফর্মে থাকে, যে পাউডার সহজে জলে গুলে যায়। এই Mancozeb একটি প্রতিরক্ষামূলক ছত্রাকনাশক, অর্থাৎ গাছকে প্রতিরক্ষা করতে থাকে এবং কন্টাক্ট ফ্যাঙ্গিসাইড এবং দ্রুত কার্যকরী ছত্রাকনাশক।
ডাইথায়োকার্বোমেট জাতীয় ছত্রাকনাশক। এটি ম্যানেব ও জিনেব নামক দুটি ডাইথায়োকার্বোমেটের সমন্বয়ে গঠিত। তার ফলেই এই Mancozeb ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক এই দুটি অনুখাদ্য আলু গাছকে সরবরাহ করতে থাকে। এই Mancozeb হলো একটি মাল্টিসাইট ছত্রাকনাশক, অর্থাৎ সমস্ত ধরনের ছত্রাকের বিরুদ্ধে এইটি কাজ করবে। ছত্রাকের কোষগুলিতে যে এনজাইম বা অ্যামাইনো অ্যাসিড আছে, সেই এনজাইম বা অ্যামাইনো অ্যাসিডে সালফাইডিল গ্রুপ অবস্থিত। Mancozeb এই সালফাইডিল গ্রুপকে নিষ্ক্রিয় করে দেয়। তার ফলে ছত্রাকের এটিপি উৎপাদন এবং লিপিড বিপাকে ব্যাঘাত ঘটে। Mancozeb এই কাজটি কীভাবে করে সেটি জানার জন্য আমাদেরকে ছত্রাকের গঠন সম্পর্কে ধারণা নিতে হবে। ছত্রাক কোষের মধ্যে যে এনজাইম এবং অ্যামিনো অ্যাসিড আছে, তার মধ্যে যে সালফাইডিল গ্রুপ আছে, সেই সালফাইডিল গ্রুপকে অক্সিডাইজ করে ফ্রি সালফাইডিল গ্রুপে রিলিজ করে, তার ফলে ডাইসালফাইড বন্ধন তৈরি হয় এবং এখানে যে আণবিক অক্সিজেন আছে, সেই আণবিক অক্সিজেনগুলি ইলেকট্রন বর্জন করার মাধ্যমে হাইড্রোজেন পারঅক্সাইডে ট্রান্সফার হয়। এই প্রক্রিয়া চলতে থাকে। Mancozeb এই প্রক্রিয়াকে ব্রেকডাউন করে দেয়। Mancozeb যখন জলের সংস্পর্শে আসবে, Mancozeb ইথিলিন বায়োসিসোথায়োনেট সালফাইডে ভেঙে যাবে এবং সূর্যের আলোর সংস্পর্শে ইথিলিন বায়োসিসোথায়োনেটে ট্রান্সফার হয়ে যাবে। এই ইথিলিন বায়োসিসোথিওসায়ানেট ছত্রাকের জন্য একটি বিষাক্ত পদার্থ, যা ছত্রাকের এনজাইমে সালফাইডিল গ্রুপকে নিষ্ক্রিয় করে দেয়। তার ফলে ছত্রাকের বিপাক, শ্বাসতন্ত্র এবং এটিপি উৎপাদনে ব্যাঘাত ঘটবে। এবং ম্যানকোজেবের মধ্যে যে ধাতব বস্তুগুলি আছে, অর্থাৎ ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক, এই ধাতব পদার্থগুলি ছত্রাক কোষের মধ্যে যে ধাতুগুলি আছে তার সঙ্গে বিনিময় করে, তার ফলেও ছত্রাকের বিপাকে, শ্বাসতন্ত্রে এবং এটিপি উৎপাদনে ব্যাঘাত ঘটবে। এইভাবেই Mancozeb ছত্রাকের বিনাশ ঘটায়। Mancozeb সকাল 10টার পরে স্প্রে করবেন, কারণ সূর্যের আলোতে এই Mancozeb ইথিলিন বায়োসিসোথিওসায়ানেটে কনভার্ট হবে, যেটি খুব বিষাক্ত পদার্থ ছত্রাকের জন্য। আপনারা খুব সকালে কিংবা বিকালের পরে Mancozeb স্প্রে করবেন না, সব সময় স্প্রে করবেন সকাল 10টার পরে।
তাহলে কাজ 100% পাবেন। এবং Mancozeb যখন আপনারা spray করবেন তখন ম্যানকোজেবের সঙ্গে কি কি মেশাবেন এবং কি কি মেশাবেন না। ম্যানকোজেবের সঙ্গে অ্যাসিডযুক্ত কীটনাশক, ইমিডাক্লোরোপিডযুক্ত কীটনাশক কিংবা ফিপ্রোনিলযুক্ত কীটনাশক ব্যবহার করতে পারেন। কোনো রকম এনজাইম, ভিটামিন, অনুখাদ্য কিংবা অ্যামাইনো অ্যাসিড যুক্ত টনিক কখনো ম্যানকোজেবের সঙ্গে মিশিয়ে spray করবেন না, তাহলে ম্যানকোজেবের সক্রিয়তা এবং কার্যকারিতা অনেকটা কমে যাবে। কারণ এই Mancozeb ছত্রাকের মধ্যে যে এনজাইম এবং অ্যামিনো অ্যাসিড আছে তার সঙ্গে যুদ্ধ করার জন্যই তৈরি হয়ে আছে। যদি আপনারা ট্যাঙ্কেই অ্যামিনো অ্যাসিড কিংবা এনজাইমযুক্ত টনিক দিয়ে দেন, তাহলে ওই বিষের ট্যাঙ্কের মধ্যেই Mancozeb কার্যহীন হয়ে যাবে। সুতরাং ম্যানকোজেবের সঙ্গে অ্যামিনো অ্যাসিড এবং এনজাইমযুক্ত টনিক ব্যবহার করবেন না এবং কোনো অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত টনিক, যেখানে জিঙ্ক, ম্যাঙ্গানিজ এরকম ধাতব পদার্থগুলি থাকবে, সেই ধাতব পদার্থগুলি ম্যানকোজেবের যে ধাতব পদার্থ আছে তার সঙ্গে বিনিময় ঘটবে। এই বিনিময় ঘটার ফলে ম্যানকোজেবের স্ট্রাকচার পরিবর্তন হয়ে যাবে, তার ফলে ছত্রাকের কোষে গিয়ে কোনো কার্যকারিতা দেখাতে পারবে না। সুতরাং ম্যানকোজেবের সঙ্গে আপনারা কোনো রকম enzyme, amino acid, micronutrient tonic ব্যবহার করবেন না। Mancozeb যেদিন spray করবেন তার 3 থেকে 5 দিন পরে আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো টনিক। আলু গাছের বয়স যখন 20 দিন হবে সেই দিন থেকে 7 দিন অন্তর অন্তর আপনারা Mancozeb spray করবেন। যদি কন্টিনিউ এইরকম spray করে যান তাহলে আলু গাছের মধ্যে ধসা অর্থাৎ লেট ব্লাইট, আর্লি ব্লাইট, আগাম ধসা এবং নাভি ধসা কোনো পরিস্থিতিতেই আসবে না এবং আলু গাছের পাতায় কোনো দাগ, স্পট দাগ আসতে দেবে না যদি কন্টিনিউ আপনারা Mancozeb spray করেন। কোনো রকম স্ক্যাব বা বাদামি বর্ণ আসবে না যদি আপনারা Mancozeb 7 দিন অন্তর অন্তর spray করে যান। এভাবে যদি আপনারা টমেটো গাছে spray করেন একই রকম ফল পাবেন। পেঁয়াজের পার্পল ব্লোজ আসবে না, আমের অ্যানথ্রাকোনজ, ডাউনি মিলডু এই সকল রোগগুলি আসবে না যদি এইভাবে আপনারা 7 দিন অন্তর অন্তর Mancozeb spray করেন। এবং প্রতি ট্যাঙ্কে আপনারা 75 গ্রাম করে নেবেন, অর্থাৎ 15 লিটার জলে 75 গ্রাম। Mancozeb আলু গাছে ম্যাঙ্গানিজ এবং জিঙ্কের চাহিদা পূরণ করে যায়, কারণ ম্যানকোজেবের রাসায়নিক গঠন হলো জিঙ্ক ম্যাঙ্গানিজ ডাইথিওকার্বোমেটের পলিমারিক কমপ্লেক্স, যার মধ্যে জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ আছে। ম্যাঙ্গানিজ আছে 16% এবং জিঙ্ক আছে 2%। সুতরাং আলু গাছের বয়স যখন 20 দিন হবে, সেই দিন থেকে 7 দিন অন্তর অন্তর স্প্রে করবেন, প্রতি ট্যাঙ্কে 75 গ্রাম করে নেবেন। 7 দিন অন্তর অন্তর যদি স্প্রে করেন তাহলে পাতার উপরে ম্যানকোজেবের একটি স্তর পড়ে যাবে। সেই স্তর ভেদ করে কখনো কোনো রকম ছত্রাক আলু গাছের ধারে পাশে আসবে না এবং কোনো দামি ছত্রাকনাশক ব্যবহার করার প্রয়োজন হবে না। এরকম টিপসগুলি আপনারা যদি ফলো করেন তাহলে আপনারা কম খরচ করে বেশি ফলন পাবেন। এই রকম টিপস পাওয়ার জন্য ইতিমধ্যে কয়েকটি ভিডিও বানিয়েছি। একটি ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওইখানে টাচ করে দেখে নিন আলু গাছের আর কোন কোন টিপস ফলো করলে আপনি অধিক ফলন পাবেন কম খরচে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।